আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন, আপনি হয়তো বা অনলাইনে কাজ করতেছেন যে বাসায় বসে থেকে কাজ করা যাবে এরকম একটা কাজ খুঁজতেছেন। তো আমাদের কোম্পানিতে আপনি চাইলে কাজগুলো দেখতে পারেন, যদি কাজগুলো ভালো লাগে সেক্ষেত্রে কাজগুলো করতে পারবেন। আপনি কাজগুলো করতে অবশ্যই হোয়াটসঅ্যাপ লাগবে এবং আপনাকে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে, সম্পূর্ণ কাজ আপনাকে শিখিয়ে দেওয়া হবে, আপনি শুধু কাজগুলো করবেন। তো কাজগুলো কিভাবে করবেন, তো আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি যে আপনি কাজগুলো কিভাবে করবেন। কাজগুলো করার জন্য সর্বপ্রথম আমি আমাদের কোম্পানির ওয়েবসাইটে অ্যাপসে ঢুকতেছি। এটা হচ্ছে আমাদের কোম্পানি অ্যাপস। তো আমি এখানে ঢুকবো। ঢোকার পর তারপরে এখানে মনে করো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে শো করার পর এখানে দেখেন অ্যাভেলেবেল আমাদের কোম্পানির প্রোডাক্ট আছে, চাইলে আপনি প্রোডাক্ট সেল দিয়ে ইনকাম করতে হবে। সো আমি সর্বপ্রথম আমার আইডিটা লগ ইন করি। এখানে যে লগ ইন অপশন আছে এখানে চাপ দিয়ে আমার আইডিটা লগ ইন করবো। তো এখানে যে স্টুডেন্ট আইডি লেখা আছে এখানে আমি চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আইডিটা লগ ইন করব। আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আইডিটা লগ ইন করলাম। তো দেখেন এখানে আপনি দেখতে পারবেন আমাদের যে ব্যালেন্স আছে ওই ব্যালেন্স আমার কত টাকা আছে সেটা আপনি দেখতে পাবেন। তারপরে এখানে আছে প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট লেখাটা আছে, প্রোডাক্টের ভিতরে ঢুকলে দেখতে পাবেন যে আমাদের কোম্পানি অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনি সেল দিয়ে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আছে দেখেন পি পয়েন্ট, এই পি পয়েন্টের মধ্যে ঢুকলে দেখতে পারবেন যে আমাদের কোম্পানি থেকে যে কোডগুলো দেয় সে কোডগুলো আপনি চাইলে এখানে সাবমিট করে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে মনে করেন যে টপ আপ, এখানে যে টপ আপ লেখাটা আছে এখানে আপনি চাইলে মোবাইল রিচার্জ দিয়ে ইনকাম করতে পারবেন। তো আমাদের কোম্পানিতে আপনি যে মোবাইল রিচার্জ দিয়ে এখানে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে যে ট্রেনিং আছে, এই যে ট্রেনিং, এই ট্রেনিংয়ের মধ্যে আপনি ঢুকলে দেখতে পারবেন যে এখানে photo editing, video editing, Facebook, YouTube <coughs> marketing, business earning, spoken English class, কোরআন শিক্ষা, অ্যাপরেট মার্কেটিং, মানে যত এখানে কাজগুলো আপনি শিখতে পারবেন। তারপরে এখানে দেখে আপনি এখানে ইংলিশ ক্লাস করে ইংলিশ কিছু শিখতে পারবেন, কোরআন শিখতে পারবেন, অনেক কিছু করতে পারবেন আমাদের <clears throat> ওয়েবসাইটে। এখানে আমাদের কোম্পানিতে সবগুলো ক্লাস করানো হয়। তারপরে এই যে এখানে দেখেন ভিডিও, এই ভিডিওর অপশনে আপনি ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আপনি চাইলে আমাদের কোম্পানিতে ফর্ম ফিল আপের কাজ করে ইনকাম করতে পারবেন। ফর্ম ফিল আপের কাজ করার জন্য সর্বপ্রথম এখানে যে শেয়ার লেখা আছে শেয়ারের মধ্যে গেলে একটা ওই যে লিঙ্ক পাবেন, এই লিঙ্কগুলো নিয়ে যা ফর্ম ফিল আপ করে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে দেখেন ক্লেম, এই ক্লেম চাইলে আপনি টাকা ক্লেম করে নিতে পারবেন। তো এখানে আমি ক্লেমে অপশন, ক্লেম আজকে আমি 150 টাকা ক্লেম করব, মানে আমার ক্লেমে আজ 150 টাকা অ্যাড হয়েছে। তো আমি 150 টাকা অ্যাড করব। তো এখানে ক্লেমে চাপ দিয়ে ধরবো, ধরার পর দেখেন আমার টাকাটা কিন্তু ক্লেম হয়ে গেছে। ক্লেম হওয়ার পর এখানে দেখো তো ফর্ম ফিল আপের কাজটা, ফর্ম ফিল আপের কাজটা খুবই সহজ, আপনি চাইলে চেষ্টা করে দেখতে পারবেন। যে এখানে একটি ফর্ম ফিল আপ করলে, এই যে ফর্ম লিঙ্কটা নিয়ে যা একটি ফর্ম ফিল আপ করলে আপনি কিন্তু পাবেন 150 টাকা। তো আমি আজকে দেখেন আমি শুধু আজকে ফর্ম ফিল আপের কাজ করছি। এখানে দেখেন যে ইনবক্স, এই ইনবক্সে আমি ঢুকবো, এই ইনবক্সে ঢুকবো, ঢুকলে দেখতে পারবেন এটা আমার যে পাসবুক, এই পাসবুকে আপনি দেখতে পারেন শুধু আমি ফর্ম ফিল আপের কাজ করছি, শুধু 150 টাকা করে ইনকাম করছি আজকে, শুধু ফর্ম ফিল আপের কাজ করছি। তারপরে দেখেন যে এখানে আমার টাকাটা উইথড্র দেবো। এখন আমি এখানে দেখেন উইথড্র অপশন আছে, এখানে যা আমি টাকাটা আমার উইথড্র দেবো। সেক্ষেত্রে এখানে উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম ভিতরে ঢুকলাম, ঢোকার পর এখানে দেখেন যে এখানে কতগুলো টাকা আমার আইডিতে সবগুলো শো করতেছে। এখানে আমার নাম্বার শো করতেছে। তারপরে এখানে উইথড্র মেথডটা সিলেক্ট করব। এখানে আমি নগদ সিলেক্ট করলাম, অ্যামাউন্ট তুলে দেবো। অ্যামাউন্ট হলো আমার তুলব 2360 টাকা, 2360 টাকা। এখন আমি এই যে উইথড্র যে লেখাটা আছে এখানে আমি চাপ দিব। তো উইথড্র চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার টাকাটা ক্লেম ও উইথড্র হয়ে গেছে। তো এই টাকাটা আমার ইনবক্সে মানে আমার নগদ অ্যাকাউন্টে চলে আসবে। তো আমাদের কোম্পানিতে এগুলো কাজ আপনি চাইলে কাজগুলো করে দেখতে পারবেন। কাজগুলো যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে যে আপনাকে হোয়াটসঅ্যাপ থাকবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কাজগুলো শিখতে পারবেন। তো কাজগুলো আপনাকে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি কাজগুলো করবেন। এখানে ফর্ম ফিল আপের কাজ করতে পারেন। সর্বপ্রথম ফর্ম ফিল আপের কাজটা ভালো, যেটা 150 টাকা করে পাবেন একটি ফর্ম ফিল আপ করলে। তো যদি কাজ করতে আগ্রহী হন সেক্ষেত্রে ইনবক্সে নক দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।